মায়া জালে বন্দি হইয়া আর কতকাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব। মায়া জালে বন্দি হইয়া আর কতকাল তাকিব, মনে লয় সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব, তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো, আশা রাখি আলো পাবো, ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত তাকি দূরে, দেখা দাও না, দেখা দাও না কাছে নাও না আর কত তাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ দন হে, কেমনে চিনিব তোমারে।